আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি যোদ্ধারা, তোমরা যারা এভিয়েশন অ্যান্ড এরোস্পেস বিশ্ববিদ্যালয়, অর্থাৎ যেখানে বাংলাদেশ বৈমানিক তৈরি করা হয়, যেখান থেকে যে বিশ্ববিদ্যালয় থেকে বিমানের ইঞ্জিনিয়ারদেরকে তৈরি করা হয়, সেটা হচ্ছে এভিয়েশন অ্যান্ড এরোস্পেস বিশ্ববিদ্যালয়। তো সেখানে অলরেডি কত পয়েন্ট লাগবে, কারা আবেদন করতে পারবে, আসন সংখ্যা কত, এ নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও আছে। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা সেটা দেখে আসিও। আর আজকে ভিডিওতে জানিয়ে দিব তোমাদের আবেদনটা কিন্তু অলরেডি আজকে থেকেই শুরু হয়ে গেছে, রাইট now আবেদন চলতেছে। আবেদনের শেষ তারিখ, এরপরে হচ্ছে তোমাদের প্রাথমিক যাচাই, এরপরে হচ্ছে চূড়ান্ত ভর্তি পরীক্ষার তারিখগুলো আজকে ভিডিওতে তোমাদের বলে দিচ্ছি। ভিডিও শুরুতে বলে রাখি, TARGET UNIVERSITY25 চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো, কেননা সামনে তোমাদের এডমিশন সংক্রান্ত যে কোনো তথ্য আপডেট সবার আগে আমি দিয়ে থাকবো। প্রথমে বলি যে অ্যারোস্পেস এই বিশ্ববিদ্যালয়তে তোমাদের আবেদন করার পরে কিন্তু তারা প্রথমেই একটা মানে প্রাথমিক একটা বাছাই দেবে, অর্থাৎ সিলেকশনও বলতে পারো এটা। তো আবেদনের তারিখটা আজকে থেকে, আজকে 9 তারিখ থেকে শুরু হয়েছে, এটা আগামী 11ই ডিসেম্বর পর্যন্ত চলবে, অর্থাৎ প্রায় 1 মাস 2 দিনের মতো সময় পাচ্ছ তোমরা। এই 1 মাস 2 দিন পর্যন্ত আবেদন করা শেষ হলে এই প্রাথমিক বাছাইটা তারা করবে। সেখানে প্রাথমিক বাছাই হচ্ছে 15 তারিখে প্রাথমিক বাছাইয়ের একটা রেজাল্ট দিবে যে কারা কারা চূড়ান্ত ভর্তি পরীক্ষায় বসতে পারবে। তো যারা যারা সেখানে বসতে পারবে চূড়ান্ত ভর্তি পরীক্ষায়, তাদের ভর্তি পরীক্ষা হবে 26শে ডিসেম্বর। আর এর ভিতরে অলরেডি যারা বাদ পড়ে যাওয়া তারা তো আর এখানে কোনো মানে স্কোপই থাকবে না ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য। এই জন্য প্রথমে তোমাকে সিলেকশনে টিকতে হবে 15 ডিসেম্বরের, মানে আগে আবেদন করবা, এরপরে সিলেকশনের যদি টিকো তাহলে তুমি 26 তারিখ পরীক্ষায় বসতে পারবা। দেন পরীক্ষা দেওয়ার পরে তোমার এমসিকিউ অনুযায়ী, রিটেন অনুযায়ী, ভাইবা, সেখানে তিনটা ধরনের পরীক্ষা হয়, এগুলো দিয়ে এরপর যদি তুমি বিবেচিত হও বা ওই মেরিটের ভিতরে আসতে পারো তাহলে তুমি চান্স পাবা। আর এখানে কিন্তু প্রায় 116টা বা সামথিং কম বেশি আছে, এরকম বেশি কিন্তু আসন সংখ্যা নেই এবং তারা বেশি শিক্ষার্থী নেয়ও না। তো শিক্ষার্থীরা তোমাদের যাদের স্বপ্ন ছিল, বিশেষ করে সায়েন্স থেকে যারা আসছো বা টেকনিক্যালি যারা আসছো এসএসসি এইচএসসি দিয়ে, তারা কিন্তু এখানে ট্রাই করে দেখতে পারো। পাশাপাশি অন্যান্যগুলো তো দেখবাই তোমরা। তোমাদের প্রত্যেকটা ক্যান্ডিডেটকে আমি বলবো যে যার যেখানে যোগ্যতা আছে সে সেখানে আবেদন করবা। ধরো তুমি সায়েন্স থেকে আসছো, তোমার এক টার্গেট হচ্ছে ঢাবি, এখন ঢাবি সাপোজ তুমি আবেদন করছো আর কোথাও করবা না, বিষয়টা যেন এরকম না হয়। তোমার টার্গেট যেটাই থাকুক না কেন, তুমি যদি এই ক্যাপাসিটিতে আরও বিভিন্ন জায়গায় আবেদন করতে পারো, অন্তত পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করে রাখবা। যেমন যারা এখানের জন্য অ্যাভিয়েশনের জন্য তোমরা ক্যাপাবল আছো, তোমরা অবশ্যই অ্যাভিয়েশনে করবা, হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু পাশাপাশি যে আরও বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলোতে যেন তোমাদের মিস না হয়, এই জন্য সেগুলোতেও আবেদন করে রাখবা। কেননা প্রত্যেকটা শিক্ষার্থী এখন পর্যন্ত অনিশ্চয়তার ভিতরে আছে, এমনকি যখন রেজাল্ট দেবে ওই রেজাল্টের আগ মুহূর্ত পর্যন্ত কিন্তু তোমরা অনিশ্চয়তার ভিতরে থাকবা যে আমি কি চান্স পেলাম নাকি পেলাম না। সেক্ষেত্রে যদি কোনোটা মিস হয়ে যায়, একটা মিস হয়ে গেলে আরেকটা যেন থাকে তোমাদের, এই জন্য আমি বলবো সবাই যার যার যোগ্যতা অনুযায়ী দেশের প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে আবেদন করবা। শিক্ষার্থীরা, এই ছিল সর্বশেষ তোমাদের এভিয়েশন অ্যান্ড এরোস্পেস বিশ্ববিদ্যালয় নিয়ে আপডেট। পরবর্তী তাদের ভর্তি পরীক্ষা নিয়ে যদি আরও কোনো আপডেট দেয় সেগুলো তোমাদেরকে জানিয়ে দিব। বিশেষ করে বিইউপি, যেটা বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল, সেখানে কিন্তু তোমার অলরেডি একটা তারিখ পরিবর্তন হয়েছে। তো তোমাদের এরকম নির্ধারিত ফিক্সড করে যদি সার্কুলার দেয়ও, এরপরেও কিন্তু অনেক সময় তারা পরিবর্তন করার ক্ষমতা রাখে, তারা পরিবর্তন করে দেয়, ডেট পরিবর্তন করে দেয়। সেজন্য সেগুলো যে কোনো তথ্য আপডেট পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবা। আর বলে দেই, এখানে ফিস হচ্ছে তোমার ১,০০০ টাকা দিয়ে আবেদন করতে হবে, ১,০০০ টাকা ফি। আর এই ১,০০০ টাকা তুমি চাইলে ১৪ই ডিসেম্বরের আগ পর্যন্ত দিতে পারবা। অর্থাৎ ১১ ডিসেম্বর তোমার আবেদনের মেয়াদ শেষ, আজকে থেকে শুরু হয়েছে, ১১ ডিসেম্বর শেষ, তুমি কিন্তু টাকা পে করতে পারো নাই, তাহলে তুমি ১৪ আরও ৩ দিন সময় পাচ্ছ, ১২, ১৩, ১৪, এই ৩ দিনের ভিতরে তুমি টাকা পরিশোধ করতে পারবা। তো শিক্ষার্থীরা, এই ছিল ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।